আসসালামু আলাইকুম। রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল সবার প্রতি। এই রমজানে আমরা সবাই সিয়াম পালন করি। তো সারাদিন রোজায় থাকার পরে ইফতারির সময় স্বাস্থ্যকর খাবারটা এবং পুষ্টিকর খাবারটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজন। তো ভাজা পোড়া না খেয়ে যদি আমরা ইফতারিটা করি স্বাস্থ্যকর খাবার দিয়ে, তাহলে তো বেশ ভালো হয়। তো চলেন আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আজকে ড্রেজার বানাবো, প্রথম রোজা। তো ড্রেজারটা কিভাবে তৈরি করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি এক কাপ পরিমাণ মতো সাবুদানা নিয়েছি। সাবুদানাগুলো আধা ঘন্টার মতো পানিতে ভিজাই রাখার পরে এখন আমি হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। তো সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে। ওদিকে হচ্ছে আমি ফলগুলো রেডি করে নিয়েছি। আমার বাসাতে ছিল বেদানা, কলা, হচ্ছে অল্প কিছু আঙুর এবং আপেল। আপনাদের যার যেরকম ফল ভালো লাগে সে সেরকম ফল দিয়ে বানাতে পারেন। যে আমি যেটা দিয়ে যে ফলগুলো দিয়ে বানাচ্ছি সেম সেই ফলগুলো দিয়েই যে আপনাকে ড্রেজারটা বানাতে হবে বিষয়টা এমন না। আপনার ভালো লাগার উপর ভিত্তি করে আপনি ফলগুলো দিতে পারেন। তো সাবুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে অন্য চুলাতে হচ্ছে আমি এখানে লিকুইড দুধ ইউজ করেছি এবং খাঁটি গরুর দুধ ইউজ করেছি। আপনারা চাইলে লিকুইড কিংবা হচ্ছে গুঁড়া দুধও দিতে পারেন। তো আমি কিন্তু এখানে হচ্ছে লিকুইড দুধ মানে এক কেজি পরিমাণ দুধ জাল দিয়ে অল্প করে নিয়েছি এবং যেহেতু সাবুটা সিদ্ধ হয়ে গেছে, সাবুর ভিতরে হচ্ছে লিকুইড দুধটা ঢেলে দিয়ে পরিমাণ মতো মিষ্টির পরিমাণটা বুঝে আমি মিষ্টি করে এখন ভালো করে একটু নাড়াচাড়া করতেছি। আসলে মিষ্টি যার যেরকম ভালো লাগে মিষ্টি সে সেরকমভাবে করে নিতে পারেন। আর যেহেতু সাবুর ভিতরে ফল ইউজ করা হবে সেক্ষেত্রে মিষ্টির পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়। তো এখানে আমি বেশ প্রায় তিন কাপ মতো চিনি ইউজ করেছি। তো এখন হচ্ছে চিনিটা দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটু পরেই কিন্তু আমি ওপর থেকে ফলগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিব, তাহলেই কিন্তু ড্রেজার তৈরি হয়ে যাবে। আর এই ড্রেজারটা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার ছেলেটা কিন্তু ভীষণ পছন্দ করে। এবং আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন। আমারও কিন্তু বেশ ভালো লাগে। অবশ্যই সবাই একবার বাসাতে ট্রাই করে দেখবেন। এই রমজান মাসে গরমে হচ্ছে সারাদিন রোজায় থাকার পরে এরকম স্বাস্থ্যকর খাবার খেলে শরীরের জন্য অনেক উপকারী। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। এবং ওপর থেকে আমি কয়েকটা কলাও ছড়িয়ে দিলাম। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। যেহেতু আমার ড্রেজারটা কেমন লাগলো সেটাও আপনারা অবশ্যই একটু জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।